আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জামিল ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জামিল আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি ইউনিক মডেলের রাজকীয় ফ্যান। কেন আমি এটি রাজকীয় ফ্যান বললাম? অনেক প্রবাসী ভাইরা কিন্তু যারা দেশের বাইরে থেকে দেশে যারা নতুন নতুন ফ্ল্যাট করতেছেন, তো তারা কিন্তু খুব ইউনিক মডেলের কিছু ডিজাইনের ফ্যান খুঁজে থাকেন। তো আপনাদের জন্যই আমি বিবেচনা করে নিয়ে আসছি এই রাজকীয় ফ্যান। এই ফ্যানের সাথে থাকবে আপনার 5টি ব্লেড, 1 2 3 4 5। এই ফ্যানটির যে সাইডে ডিজাইন থাকবে খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা সিলিনে সুন্দরভাবে ডিজাইন করেছেন, এই সিলিনের ডিজাইনের সাথে কিন্তু এই ডিজাইনটা আপনার খুব মিলে যাবে, মানে সুন্দর দেখা যাবে। এবং আপনি এটা পাবেন কপার 100% কিন্তু এটা তামা দিয়ে তৈরি এবং পাকিস্তান থেকে এটা আমাদের ইম্পোর্ট করা। এই যে পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। নতুন পণ্য, এই বছরে নতুন পণ্য আমরা দিচ্ছি আপনাদেরকে। ফ্যানটি যখন আপনি ফিটিং করবেন এভাবে, তো ফ্যানটি যখন আপনি ঘুরাবেন খুব সুন্দর দেখা যাবে। কিন্তু আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজনও যখন ফ্যানটিকে দেখবে তখন তারা কিন্তু বলবে যে ফ্যানটি আপনি কোথায় থেকে অর্ডার করেছেন, হয়তো তারাও আপনার কাছ থেকে জানতে চাবে। আর আমি এই ফ্যানটি অনেক জেলাতে গিয়ে কিন্তু আমি নিজে ফ্যানটি আমি ফিটিং করেছি। আপনারা হয়তো আমার পেজের মধ্যে বা ফেসবুক আইডিতে দেখতে পাবেন। এই বেলেটগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের বেলেট, অ্যালুমিনিয়াম। আপনি 50 বছরেও ইনশাল্লাহ মরিচা ধরবে না। অনেক ফ্যানের মধ্যে কিন্তু মরিচা ধরে। গোল্ডেন, একটি ব্ল্যাক, একটি হোয়াইট কালার থাকবে। আপনাদের যে কালারটি পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই ফ্যানটি আমরা দিচ্ছি ঢাকায়, ঢাকার বাহিরে 64 জেলাতে হোম ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে যারা বাহিরে থাকেন আপনারা ঘরে বসে অর্ডার করবেন। আপনাদের জেলাতে, থানায়, এমনকি গ্রাম অঞ্চলে সহ আপনারা এই ফ্যানটি পৌঁছানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01977998072।